নমস্কার বন্ধুরা, Life is Yummy তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এগ চাউমিনের রেসিপি। তো দেরি না করে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চাউমিন তৈরি করার জন্য গ্যাসের উপর কড়াই আমি জল বসিয়েছি, জলটা গরম করে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন, আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। আর বন্ধুরা, এখানে জলের পরিমাণটা একটু বেশিই নিতে হবে। এবার জলটা ফুটে আসার অপেক্ষা করব। এখন জলটা ফুটে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেবো চাউমিন। আমি এখানে দু প্যাকেট চাউমিন দিচ্ছি। আর চাউমিনগুলো এরকমভাবেই গোটা গোটা দিয়ে দিচ্ছি। গোটা গোটা দিলে চাউমিনগুলো বেশ লম্বা লম্বা হয় আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে করে দেব আর এটা দু মিনিট সেদ্ধ করে নেব। তবে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু খুব গলিয়ে ফেললে হবে না, এটা একটু শক্ত থাকতে হবে। দেখুন চাউমিনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। এটা নামিয়ে জল ঝরিয়ে আমি পেতের মধ্যে রেখে দিয়েছি, যাতে করে এর এক্সট্রা জলটা ঝরে যায়। এবার আমি এখানে একটা থালা নিয়েছি। থালার মধ্যে কিছু পরিমাণ সাদা তেল আমি মাখিয়ে দিচ্ছি। সাদা তেল মাখানো হয়ে গেছে। এবার এখানে আমি যে চাউমিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো ছড়িয়ে নিচ্ছি। তো চাউমিনগুলো ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণ সাদা তেল চাউমিনের মধ্যে খুব ভালো করে মাখিয়ে দেব, যাতে করে চাউমিনগুলো একটার সাথে না একটা জড়িয়ে যায়। চাউমিনে সাদা তেল মাখানো হয়ে গেছে। এবার চাউমিনগুলো গোটা থালায় আমি এভাবে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি গাজর আর ক্যাপসিকাম। তো গাজরগুলো লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি আর ক্যাপসিকামগুলো লম্বা লম্বা করে কেটেছি। আমি এখানে দুটো গাজর আর একটা ক্যাপসিকাম নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা কুচি আর দশ কোয়া রসুন এইভাবে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা সিক্রেট মশলা তৈরি করে নেব। তো মশলা তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর অল্প পরিমাণ বিট নুন আর সামান্য পরিমাণ সাদা নুন। বিট নুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু চাউমিনের টেস্ট খুব ভালো লাগবে। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটো একটা বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। ফাটানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে এইভাবে খুব ভালো করে ডিমটা ফাটিয়ে নেব। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়েছি, কড়াই দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এখানে সবটা দিয়ে দেবো। এবার ডিমের ভুজিয়া তৈরি করে নিতে হবে। এবার গ্যাসের উপর কড়াই বসিয়েছি, কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তো সাদা তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো গাজর কুচি। এবার রসুন আর গাজরটাকে একটু ভালো করে ভেজে নেব। গাজরটা একটু নরম করে ভাজতে হবে, আর গাজর নরম হতে একটু সময় লাগে। এটা দু থেকে তিন মিনিট আমি ভেজে নেব গ্যাসের ফ্লেম হাই করে। গাজর আর রসুন ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে এটাও দু তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তবে ক্যাপসিকামটা খুব বেশি নরম করে ফেললে চলবে না, ক্যাপসিকামটা একটু শক্ত রেখেই কিন্তু ভাজতে হবে। দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকাম কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যে চাউমিন আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই চাউমিনটা পুরোটা দিয়ে দিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো লঙ্কা কুচি আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। সব কিছু দেওয়ার পর চাউমিনের সাথে খুব ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার এখানে আড়াই চামচ দিয়ে দিচ্ছি। তো আড়াই চামচ দেওয়ার পর আবারও চাউমিনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটা দু তিন মিনিটের মতো আমি ভেজে নেব। আমি এটা দু তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম এক চামচের মতো ভিনিগার। এবার দিয়ে দেবো সস। তো প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ সয়া সস। এবারে দিয়ে দিচ্ছি রেড চিলি সস দু চামচ আর দিয়ে দেবো গ্রিন চিলি সস দু চামচ আর দিয়ে দেবো টমেটো সস দু চামচের মতো। এবার সমস্ত সসগুলো দিয়ে চাউমিনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা দু মিনিট খুব ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, চাউমিনে নুনের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ এখানে কিন্তু আগেও নুন দেওয়া হয়েছিল আর সসের মধ্যেও কিন্তু নুন থাকে, তাই চাউমিনের নুনের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে।
তো বন্ধুরা, এইভাবে এগ চাউমিন আপনারাও তৈরি করে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, চাউমিন কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। এবার যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি এখানে দিয়ে দেব। দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে এটা আরও এক মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, এইভাবে এগ চাউমিন আপনারাও বাড়িতে তৈরি করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এইভাবে চাউমিন তৈরি করে খাবেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চাউমিন রেডি, এবার আমি এটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর চাউমিনটা দেখতে কত সুন্দর লাগছে। তো এটা যদি আপনারা ডিমটা বাদ দিয়ে করেন তাহলে কিন্তু এটাই ভেজ চাউমিন হয়ে যাবে। তো আপনারাও এভাবে বাড়িতে চাউমিন তৈরি করবেন, আশা করছি ভালো লাগবে। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।